আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোটামুটি একটা লম্বা বিরতির পর আপনাদের সামনে এলাম। কেউ কেউ হয়তো জানেন যে আমি বাংলাদেশে গিয়েছিলাম, মুক্ত স্বাধীন বাংলাদেশে, এবং প্রায় 2 সপ্তাহ ছিলাম। এই 2 সপ্তাহ অবস্থানকালে সেখানকার সামগ্রিক পরিস্থিতি, রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক সব রকম পরিস্থিতি সংক্ষিপ্ত সময়ে হলেও যতটা সম্ভব কাছে থেকে, ভেতর থেকে দেখবার, জানবার এবং শুনবার সুযোগ হয়েছিল। তো সে কারণে সে আলোকে অনেক কথাই বলবার আছে, অনেক কিছুই আলোচনা করবার আছে, নিশ্চয়ই করব, সেই চেষ্টা থাকবে। তার আগে আমি মনে করি যে বাংলাদেশ নিয়ে কথা বলবার আগে আপনাদের সামনে একটু বিদেশ নিয়ে কথা বলা দরকার। বিদেশ মানে আমি সুদান, আফ্রিকার একটা দেশ, উত্তর আফ্রিকার সুদান নিয়ে কথা বলবো একটু। সেই আলোচনার মধ্য দিয়ে যারা যা বুঝবার বুঝে নিতে পারবেন, কারণ একটা কথা আছে, আকেল মান কি ইশারায় কাফি। তো সে আলোচনা যাওয়ার আগে বলি যে আমি আলোচনা শেষ করব একটা প্রশ্ন রেখে। সুদানে এখন গৃহযুদ্ধ চলছে, আমরা সবাই জানি, 2 বছরেরও বেশি সময় ধরে। কিন্তু এই গৃহযুদ্ধ শুরুর আগের কিছু গল্প আছে। আমরা জানি যে ওমর আল বশির নামের একজন শাসক কম বেশি 30 বছর সুদানের শাসন ক্ষমতায় ছিলেন এবং এই 30 বছরের স্বৈর শাসনের কালে সেখানকার রাজনৈতিক, অর্থনৈতিক সহ সকল প্রতিষ্ঠান সবকিছু একদম ধ্বংস করে দেন তিনি। কোনো প্রতিষ্ঠানের আর কোনো স্বতন্ত্র বোধ, কোনো পেশাদারিত্ব, কোনো কিছুই থাকে না। রাজনৈতিক দলগুলো, শক্তিগুলো পলায়ন পর নানা রকম নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে সেগুলোকে প্রায় নিশ্চিহ্ন করে দেওয়া হয়। তো বিভিন্ন সময় রাজনৈতিক সামাজিক শক্তিগুলো চেষ্টা করেছিল স্বৈর শাসনের পতন ঘটাবার জন্য, কিন্তু সেটা ফেল করেছিল, বারবারই ফেল করেছে। তো এই কারণে সুদানের জনগণের মধ্যে এরকম একটা ধারণার জন্ম হয়েছিল যে আর বোধহয় মৃত্যুর আগে এই লোককে সরানো যাবে না। যেমনটা আমাদেরও এরকম একটা ধারণা তৈরি হয়েছিল 2024 সালের জানুয়ারি, 7ই জানুয়ারির পরে, যে আর বোধহয় এটা কিছু হবে টবে না। তো যাই হোক, মানে আল্লাহর হিসাব তো অন্যরকম। তো সুদানে এই স্বৈর শাসকের বিরুদ্ধে হঠাৎ করে একটা গণ আন্দোলন তৈরি হয়। আমাদের যেমন 3 সপ্তাহের আন্দোলনে প্রায় হাজার খানেক মানুষ জীবন দিয়ে বিপ্লব ঘটিয়েছে, সুদানেও এরকম হঠাৎ 2019 সালের এপ্রিল মাসে, 19 সালের এপ্রিল মাসে, আসলে আন্দোলনটা শুরু হয় মার্চ মাসে, মার্চ মাসের মাঝামাঝি সময়ে মানুষের জীবনযাত্রা খুব কঠিন হয়ে পড়েছিল। টানা মার্কিন নিষেধাজ্ঞার কারণে অর্থনীতি প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। তো সে কারণে জিনিসপত্রের দাম, মানুষের আয় রোজগার, কর্মসংস্থান এক বেহাল অবস্থা তৈরি হয়। এরকম অর্থনৈতিক মানে কষাঘাতের মধ্যে সুদানের সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে কোনো রাজনৈতিক শক্তি না, ছাত্ররাও না। সেখানে আন্দোলন শুরু করে SPA, Sudanese professionals association, পেশাজীবীদের একটা তাৎক্ষণিক মানে সাময়িক প্ল্যাটফর্ম, অস্থায়ী প্ল্যাটফর্ম। এবং তারা আন্দোলন এত দ্রুত দানা বাঁধতে থাকে, বা কারণ মানুষের মধ্যে ক্ষোভের আগুন জ্বলছিল, বিক্ষুব্ধ মানুষ। যখন এই সুদানিজ প্রফেশনাল অ্যাসোসিয়েশন আন্দোলন শুরু করলো, দ্রুত সকল শক্তি সে আন্দোলনের পিছনে চলে আসলো। ছাত্ররাও আসলো, রাজনৈতিক দলগুলো আসলো, সামাজিক শক্তি আসলো, ধ্বংসপ্রাপ্ত নাগরিক সমাজ উঠে আসলো এবং আন্দোলন দ্রুত দানা বাঁধতে থাকলো। এবং এরই এক পর্যায়ে এটা প্রেসিডেন্ট প্যালেসের চারপাশে সবাই জড়ো হয়ে গেল। এটা সম্ভবত ছিল 2019 সালের এপ্রিল মাসের 9-10 তারিখের কথা। তো অবস্থা এমন হলো যে ওমর আল বশিরের যে প্রতিরক্ষা বাহিনী, তাকে যারা রক্ষা করত, তারা দিশেহারা হয়ে গেল যে মানুষ এমন ভাবে সেখানে এসে ভিড়েছে এবং গুলি করছে, মানুষ মারা যাচ্ছে, তবু মানুষ সরছে না। তো ওই পরিস্থিতিতে দেখা গেল যে ওমর আল বশিরকে আর কোনোভাবেই রক্ষা করা সম্ভব না। তখন সশস্ত্র বাহিনী সিদ্ধান্ত নিল যে তারা একটা পদক্ষেপ নেবে। সেই পদক্ষেপটা দৃশ্যত জনগণের পক্ষে। সশস্ত্র বাহিনীর কমান্ডারদের একটা বড় অংশ, সিনিয়র, তারা সামনে এসে জনগণের উদ্দেশ্যে, আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলল যে তোমরা শান্ত হও, ওমর আল বশির পদত্যাগ করবেন এবং আমরা তাকে গ্রেপ্তার করব। তো যখন এই ঘোষণা দিল মিলিটারি কমান্ডাররা, জনগণ তো আনন্দে আত্মহারা। তারা মুহূর্তের মধ্যে রাস্তায় আনন্দ উল্লাস শুরু করে দিল। আমাদের মতো সম্ভবত তাদেরও সমস্ত মিষ্টির দোকানের মিষ্টি শেষ হয়ে গিয়েছিল। কিন্তু জনগণ ওই সময় সাময়িকভাবে তারা মানে ওইদিকে মনোযোগ দিতে ভুলে গিয়েছিল যে ওমর আল বশিরের পরে ক্ষমতা কে নেবে। তারপরে আবার সবাই সে প্রেসিডেন্ট প্যালেসে জড়ো হলো, জড়ো হয়ে জানতে চাইলো যে ক্ষমতা কার কাছে যাবে। তো মিলিটারির তরফ থেকে বলা হলো যে সবচাইতে senior military commander general Omar al বশিরের সবচাইতে বিশ্বস্ত লোক জেনারেল আহমদ আল ইবনে আউফ, তিনি হবেন নতুন একটা, তারা নাম দিয়েছিল ট্রানজিশনাল মিলিটারি কাউন্সিল। সেই কাউন্সিলের প্রধান হবেন জেনারেল আউফ এবং তিনি সরকার চালাবেন। জনগণ দেখলো এ তো একটা চালাকি, তারা এর বিরুদ্ধে মুহূর্তে আবার ফুঁসে উঠলো যে কোনোভাবেই এটা মানা যাবে না যে ওমর আল বশিরকে বিদায় করে তারই আরেকটা প্রেতাত্মাকে ক্ষমতায় বসানো হবে। তো দেখা গেল যে না, মানুষ সেটা মানলো না এবং ওই 24 ঘন্টা মানুষ ওই দাবিতে প্রেসিডেন্ট প্যালেস ঘিরে রাখলো যে তাকে সরাতে হবে, আমরা এটা মানব না। তখন দ্বিতীয় সারির আরেকজন জেনারেল সামনে আসলেন, তার নাম আব্দুল ফাতাহ আল বুরহান, এবং সেও যে ওমর আল বশিরের খুবই ঘনিষ্ঠ বিশ্বস্ত হিসাবে পরিচিত ছিল। কিন্তু সে যেটা করলো, একটা নাটকীয়তা দেখালো। সে জনগণের সামনে এসে ওমর আল বশিরের বিরুদ্ধে একটা গরম বক্তৃতা দিল এবং জনগণের অধিকারের পক্ষে কথা বলল। মানুষ তার কথায় বিশ্বাস রাখলো, মুগ্ধ হয়ে গেল অনেকে। সে বলল যে আমার এই যে ট্রানজিশনাল মিলিটারি কাউন্সিল, আমি এটার প্রধান হিসাবে অস্থায়ীভাবে আপাতত দায়িত্ব নিচ্ছি। আমরা দ্রুততম সময়ের মধ্যে একটা সিভিলিয়ান গভর্নমেন্ট, বেসামরিক সরকার গঠন করে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব এবং সেই সরকার 1.5-2 বছরের মধ্যে একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। তো মানুষ জেনারেল বুরহানের এই কথায় আশ্বস্ত হয়ে তারা যে যার বাড়িতে চলে গেল এবং স্বাভাবিকভাবেই মানে আন্দোলনের পারদ তো নামতে থাকে। এই সুযোগটাই জেনারেল বুরহান কাজে লাগিয়েছেন এবং এটা একটা চালাকি ছিল যে এই বেসামরিক সরকার গঠন করার আগে যেটুকু সময় সে নিয়েছিল এর মধ্য দিয়ে সে ওমর আল বশিরকে গ্রেপ্তার করেছে, এটা ঠিক, কিন্তু তার অন্যান্য যত সহযোগী বা দোসর ছিল তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিল এবং তারা দলে দলে সব দেশ ছেড়ে চলে গেল। অল্প কিছু লোকজনকে অ্যারেস্ট করলো ওমর আল বশিরের সঙ্গে। এইভাবে তারা প্রায় 4 মাস ক্ষমতায় থাকলো জেনারেল বুরহান এবং 4 মাস পরে তারা বিশ্ব ব্যাংকের সাবেক একজন, সরি, জাতিসংঘের সাবেক একজন কর্মকর্তা আব্দুল্লাহ হামদক, তিনি সুদানে মোটামুটি জনপ্রিয় এবং ভালো মানুষ হিসেবে পরিচিত, তো তাকে নিয়ে আসলো, নিয়ে এসে বললো যে তার নেতৃত্বে একটা বেসামরিক বা সিভিলিয়ান গভর্নমেন্ট হবে। তো সেটা করা হলো, কিন্তু সেই সরকার গঠনের আগে আন্দোলনকারী যত শক্তি ছিল তাদের একটা অ্যালায়েন্স বা জোট গঠন করা হয়। এটার নাম ছিল Forces for Freedom and Change. তো এই অ্যালায়েন্স বা জোটের মধ্যে যে সমস্ত রাজনৈতিক এবং সামাজিক শক্তিকে যুক্ত করা হয়েছিল, সরকার গঠনের সময় তাদের সবার প্রতিনিধি কিন্তু নেওয়া হয়নি। মানে তিনি খুব ছোট একটা সরকার গঠন করেছিলেন অল্প কয়েকজন মন্ত্রিসভার সদস্য নিয়ে, এবং সেই সরকার গঠনের ক্ষেত্রে জেনারেল বুরহান সবচাইতে বড় যে চালাকিটা করলেন, কারণ তিনি জানেন ততদিনে মানুষ অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আন্দোলনের ময়দানে আর সেভাবে নাই। তিনি করলেন কি, সরকারে নিজের একটা অংশগ্রহণ রাখলেন, মানে প্রতিরক্ষা মন্ত্রণালয়, বাহিনীগুলো, আধা সামরিক বাহিনী, সামরিক বাহিনী, এই সবকিছু তিনি নিজের নিয়ন্ত্রণে রাখলেন, রেখে তিনি বেসামরিক সরকারকে সরকার চালাতে বললেন। তার মানে ক্ষমতার স্পষ্টতই দুটো কেন্দ্র হয়ে গেল, একটা হলো জেনারেল বুরহানের নেতৃত্বে একটা মিলিটারি কেন্দ্র, আর হলো আব্দুল্লাহ হামদকের নেতৃত্বে বেসামরিক কেন্দ্র। তো এইভাবে সরকার চলতে লাগলো। শুরুতেই আব্দুল্লাহ হামদকের সরকার তো একটা ধাক্কা খেলো যে ক্ষমতার অর্ধেক তো জেনারেল সাহেবের কাছে, আর অন্যদিকে তার যে জোট, তিনি যেহেতু জোটের সকল পক্ষের প্রতিনিধি নিয়ে সরকার গঠন করেননি, ফলে শুরুতে একটা অসন্তোষ এই জোটের মধ্যে দেখা দেয়। আব্দুল্লাহ হামদক প্রায় 2 বছরের মতো ক্ষমতায় ছিলেন, কিন্তু শুরু থেকে এটা একটা দুর্বল সরকার ছিল। একটা হলো জেনারেল বুরহানের যে ভূমিকা, তিনি কখনোই এই সরকারকে সহযোগিতামূলক কোনো আচরণ করেননি, প্রতিরক্ষাটা তিনি পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে রেখেছিলেন। অন্যদিকে জোটের ভিতরে যাদেরকে সরকারে নেওয়া হয়নি তাদের যে অসন্তোষ, সে অসন্তোষের আগুনে তিনি ঘি ঢালতেন গোপনে আর কি।
একই সঙ্গে জেনারেল বুরহান যেটা করেছিলেন যে পতিত যে স্বৈরশাসক ওমর আল বশির, তার যারা অনুসারী 30 বছর ক্ষমতায় ছিল, নানা রকম সুযোগ সুবিধা দিয়ে বিরাট একটা অনুসারী গ্রুপ তো তিনি তৈরি করেছিলেন। সেই অনুসারীদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে গোপনে আস্তে আস্তে রাজপথে সংগঠিত হবার সুযোগ করে দিলেন। আর ওই আব্দুল্লাহ হামদকের বেসামরিক সরকার যেহেতু যথেষ্ট দুর্বল এবং সরকারের নানা রকম সমালোচনা ছিল যে সরকারটা ছোট, সকল পক্ষের প্রতিনিধিত্ব নেই, দ্বিতীয়ত ওই সরকারে অনেক অযোগ্য অদক্ষ মন্ত্রী ছিল যারা ঠিকভাবে সার্ভ করতে পারছিল না। তো এই সুযোগগুলো নিয়ে জেনারেল বোরহান ওই যে ওমর আল বশিরের অনুসারীদেরকে রাজপথে জড়ো করা এবং জোটের ভেতরে যারা অসন্তুষ্ট বিক্ষুব্ধ তাদেরকে আস্তে আস্তে আরো খেপিয়ে তোলা, এই কাজগুলো তিনি করছিলেন। এবং এটা করতে করতে পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছিল। আব্দুল্লাহ হামদুকের নতুন সরকার, তারা যেহেতু ঠিকঠাক মতো চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারছিল না, সরকারি অফিসগুলোতে ঠিকমতো সার্ভিস নাই, তারপরে কর্মসংস্থানের সেরকম ব্যবস্থা করতে পারেনি, অর্থনীতিকে খুব ভালো জায়গায় নিতে পারেনি। পাশাপাশি ওই জেনারেল বুরহানের কনস্পিরেসি বা ষড়যন্ত্রের ফলে দেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও অবনতি হতে থাকে নানাভাবে। তো এইরকম পটভূমিতে প্রায় 2 বছরের মাথায় এসে আব্দুল্লাহ হামদক একদিন জাতির উদ্দেশ্যে টেলিভিশনে ভাষণ দিলেন। তিনি বললেন যে তার সরকার বড় রকমের ঝুঁকির মুখে আছে। এই ঝুঁকির প্রধান কারণ হলো যে তিনি ভেতর থেকে অসহযোগিতার মুখোমুখি হচ্ছেন এবং জোটের মধ্যে একটা সঠিক ঐক্য না থাকা, এমনকি সামগ্রিকভাবে একটা জাতীয় ঐক্য গঠন করতে ব্যর্থ হওয়ার কারণে তার সরকার বড় রকমের ঝুঁকির মধ্যে আছে। তিনি এই ঘোষণা দিলেন। অন্যদিকে বাইরে তার বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে, ওই যে ওমর আল বশিরের অনুসারী এবং অসন্তুষ্ট অন্যান্য রাজনৈতিক পক্ষ, এর মধ্যে অনেক সাধারণ মানুষও যোগ দিয়েছিল, যেহেতু কর্মসংস্থান এবং দুর্নীতি এই ইস্যুগুলো সামনে এসছে। তো এই বিক্ষোভ, এটা খুবই পাতানো বিক্ষোভ, মানে একটা কৃত্রিম বিক্ষোভ তৈরি করা হয়েছিল সেই সরকারের বিরুদ্ধে। তো সেই বিক্ষোভের মুখে তিনি ওই ভাষণ দিলেন এবং ভাষণের 3 কি 4 দিন পরে জেনারেল বুরহান তিনি ঘোষণা দিলেন যে আমি ক্ষমতা নিয়ে নিলাম এবং এই প্রধানমন্ত্রী আব্দুল্লাহ হামদক এবং তার মন্ত্রিসভার অধিকাংশ সদস্যকে গ্রেপ্তার করে জেনারেল বুরহান তিনি ক্ষমতা নিয়ে নেন। ক্ষমতা তিনি একা নেননি, তার সঙ্গে আরেকজন জেনারেল ছিলেন। এদের দুইজনকেই ইনফ্যাক্ট ওমর আল বশিরের পোষ্যপুত্র বলা হতো। একটা হলো বুরহান, আরেকটা হলো জেনারেল হামদান দাগালো। হামদান দাগালো তিনি হচ্ছেন সুদানের প্যারামিলিটারি বা আধা সামরিক বাহিনীর প্রধান। এবং ইন্টারেস্টিং হচ্ছে সুদানের আধা সামরিক বাহিনীর নামে আধা সামরিক বাহিনী, কিন্তু সেটা অনেকটা মানে পুরোপুরি মিলিটারির মতোই শক্তি। তাদের সদস্য সংখ্যা 1 লাখের উপরে এবং এটার নাম হচ্ছে র্যাপিড সাপোর্ট ফোর্সেস। আমাদের যেমন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, তাদের হচ্ছে র্যাপিড সাপোর্ট ফোর্সেস।
এই র্যাপিড সাপোর্ট ফোর্সেস তৈরি করা হয়েছিল ওমর আল বশিরের সময় দারফুরের বিদ্রোহীদের দমন করবার জন্য। যেহেতু বিদ্রোহী দমনের জন্য এই বাহিনী করা হয়েছিল, তাদেরকে অত্যাধুনিক ভারী অস্ত্রশস্ত্র দিয়ে সুসজ্জিত করা হয়েছিল। তো এই দুই জেনারেল তাদের দুই বাহিনীর নেতৃত্ব দেয় এবং তারা দুজনে মিলে ক্ষমতা দখল করে। কিন্তু যা হবার, অল্প কিছুদিনের মাথায় তাদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব শুরু হলো। যেহেতু দুইজন দুই বাহিনীর প্রধান, তাদের দুজনের যুদ্ধ করবার মতো যথেষ্ট সক্ষমতা ছিল এবং তারা ধীরে ধীরে যুদ্ধে জড়িয়ে পড়েন। সেই যুদ্ধের পরিণতি হলো সুদানের আজকের গৃহযুদ্ধ। গৃহযুদ্ধের ফলে যা হবার তাই হয়েছে। সুদানের জনগণের বিপ্লব বেহাত হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে। বিপ্লবের সুফল পাওয়া দূরের কথা, তারা এখন পলায়ন পর, জীবন বাঁচাতে তারা দৌড়াচ্ছে। বারুদের গন্ধ, গোলাগুলির শব্দ। প্রশ্ন আসতে পারে যে ওমর আল বশির এখন কোথায়? তিনি জেলখানায় ছিলেন। এই জেনারেল বুরহান ক্ষমতা নেবার পর তাকে জেলখানা থেকে হাসপাতালে স্থানান্তর করেছেন। সেখানে তিনি বেশ আরামায়েশে জীবন কাটাচ্ছেন। নামমাত্র হাসপাতাল, সকল সুযোগ সুবিধা আছে। যেহেতু তার পোষ্যপুত্র বা তার প্রেতাত্মা জেনারেল বুরহান যুদ্ধ মানে গৃহযুদ্ধের মধ্যেও সে দেশের দায়িত্বে, সুতরাং তিনি তার গুরুকে ভালোই রেখেছেন। অন্যদিকে জেনারেল হামদান দাগালো, তিনি ক্ষমতার ভাগের দাবিতে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। কথা শেষ করবার আগে প্রশ্নটা রাখবো যেটা শুরুতেই বলেছিলাম, বাংলাদেশে আমাদের এখন ক্ষমতার কেন্দ্র কয়টি? এই প্রশ্নের জবাব দেওয়া খুব জরুরি না, এটা কোনো কুইজ না, সে কারণে এটার জন্য কোনো পুরস্কারের ব্যবস্থাও নেই। সুতরাং জবাব মানে দিতেও পারেন, নাও দিতে পারেন। প্রশ্নটা রেখে গেলাম আপনাদের সামনে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। খোদা হাফেজ।